Welcome back to my channel. আজকে একটা খুব আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে ফেসবুকে তোমরা যদি কোনো আনঅথরাইজ জিনিস দেখতে পাও বা কোনো সেক্সুয়াল জিনিস দেখতে পাও কিংবা এমন কোনো জিনিস যেটা তোমরা দেখতে চাও না অথচ ফোনের মধ্যে হঠাৎ করেই চলে আসে এবং যেটা মানে দেখতে না চাওয়া ইচ্ছে হয়, এবং বিশেষ করে বাচ্চারা যদি সেই ফোন ঘাঁটে তাহলে তাদের কাছ থেকে কিভাবে এটাকে সিকিওর করতে হয় সেটাই দেখাবো। তো তার আগে বলি যে এইখানে কিছু সেটিংস রয়েছে, যে সেটিংসটা করে রাখলে পরে তবেই কিন্তু সেই সেটিংসটাতে কাজে দেবে এবং যে জিনিসগুলো দেখা উচিত নয় বা যে জিনিসগুলো সামনে চলে আসছে এবং দেখতে খুবই একটা অকওয়ার্ড ফিল হচ্ছে সেইগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। আর সেটা কি করে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে হচ্ছে ফার্স্টেই ফেসবুকটাকে ওপেন করে নেব। এই হচ্ছে আমার প্রোফাইল, এটা হচ্ছে ফেসবুক প্রোফাইল আমার। আর এখানে যেটা আছে সেটা তার আগে দেখাই। এখানে রয়েছে ফার্স্টে এই কর্নারে, ডান দিকের কর্নারে ওপরে আমার যেটা লোগো লাগানো রয়েছে সেখানে আগে প্রেস করব। করার পর এখানে এই অপশানটাতে কিন্তু সেটিংস রয়েছে, তো সেটিংসের একদম তলার দিকে চলে যেতে হবে। দেখো তলার দিকে এখানে ওপরের দিকে রয়েছে কি প্রেফারেন্স, প্রেফারেন্সের যেখানে লেখা আছে যে customize your experience on Facebook, তার নিচেই রয়েছে নিউজ ফিড। তো এই নিউজ ফিডটাকে ক্লিক করব। নিউজ ফিড ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশান রয়েছে, যেমন কি favourite, snooze, unfollow, recon recontent and reduce. তো আমাদের করতে হবে এখানে রিডিউস। রিডিউসে ক্লিক করার পর এখানে তিনটে আরও অপশান রয়েছে যে লো কোয়ালিটি কন্টেন্ট, আর রয়েছে unoriginal content and problematic sharing রয়েছে, হ্যাঁ, আর রয়েছে কি সেন্সিটিভ কন্টেন্ট। তো আমাদের যেটা হবে সেন্সিটিভ কন্টেন্টে। এখানে রয়েছে রিডিউস আর রিডিউস মোর, দুটো অপশান আছে। তো ডিফল্ট অপশানে আমাদের এখানে করা আছে ক্লিক। তো এখানে আমরা যদি আরও সিকিউর করতে চাই যে সেন্সিটিভ যেগুলো ইস্যু, যেগুলো দেখতে মানে ইচ্ছা হয় না অথচ সামনে আমাদের ঘোরাফেরা করে, কিংবা যাদের ফোন বাচ্চাদের হাতে থাকে, বাচ্চারা যে যে সমস্ত মানে অফেন্সিভ জিনিস যাতে দেখতে না পায় সেটার জন্যে কিন্তু আমাদের এই রিডিউস মোড়ে ক্লিক করে রাখতে হবে। তো রিডিউস মোড়ে এখানটা অন করছি। এখানে হচ্ছে দেখো অপশান চলে এসছে। এখানে হচ্ছে পুরোটা পড়ে নিয়ে এখানে দেখো লেখা রয়েছে যে সেক্সুয়ালি সাজেস্টিভ কন্টেন্ট রয়েছে, certain violent or graphic content etcetera etcetera যেগুলো আছে এগুলো পড়ে নিয়ে জাস্ট ওকে করে দিতে হবে। ওকে করলেই দেখো রিডিউস মোড়ের মধ্যে চলে এলো।
এইটার জন্য কিন্তু কি হবে, যত রকম কোনো বাজে জিনিস বা বাজে কুদৃষ্টিসম্পন্ন জিনিস, যে ভিডিও ছবি যেগুলো আছে সেগুলো কিন্তু ফোনে আসা বন্ধ হয়ে যাবে বা অনেকটা ছাঁকনির মতো ছেঁকেই আসবে। তো আশা করি যদি তোমাদের ভিডিওটা হেল্পফুল মনে হয়, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু এটা শেয়ার করে দিও বেশি বেশি করে, যাতে সবাই উপকৃত হয়, বিশেষ করে যাদের ফোন বাচ্চাদের হাতে থাকে তাদের জন্য। তো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর অবশ্যই যদি আমার এই চ্যানেলটাকে এখনও পর্যন্ত তোমরা সাবস্ক্রাইব বা ফলো করে না থাকো তাহলে কিন্তু এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এই হচ্ছে আমার চ্যানেল মৌসুমি রয়।